আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, কাছে দূরে, দেশে প্রবাসে, শহরে গ্রামে, সকলকে কোরআনিক শিফার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে এক নম্বর জরুরি একটা বিষয়, সেটা হচ্ছে কিছু ভাই বোনেরা অভিযোগ করছেন আমরা তাদের ফোন ধরছি না, আমরা তাদেরকে সিরিয়াল দেওয়া হচ্ছে না, তাদেরকে সাথে আমরা যোগাযোগ করছি না, আমাদের প্রতিনিধি টিম যিনারা আছেন তারা বারবার ফোন কেটে দিচ্ছে এবং তারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করার পরেও সিরিয়াল পাচ্ছেন না। এই সমস্ত অভিযোগের বিষয় নিয়ে একটু কথা বলবো। আসলে সেবা প্রত্যাশী অনেক, আমাদের টিম হলো ক্ষুদ্র, আমরা অল্প কিছু সংখ্যক সেবা দিয়ে যাচ্ছি। আমরা এত পরিসরে সেবা দেওয়ার মতন পরিস্থিতি এখন আমাদের হয়ে ওঠেনি, যার কারণে সবার ফোন আমরা রিসিভ করতে পারি না। তবে আমরা যেহেতু দুইটা বাজে সিরিয়াল নেই, তো একই সাথে দুইটা বাজে অনেক মানুষ একসাথে ফোন দেওয়ার কারণে সকলের ফোন আমাদের পর্যন্ত পৌঁছায় না। তো যাদের ফোন আমাদের পর্যন্ত সংযোগ স্থাপন করে, যাদের ফোন আমাদের পর্যন্ত পৌঁছে যাচ্ছে, যাদের ফোন আমরা রিসিভ করতে পারছি, তাদেরকে কিন্তু আমরা সিরিয়াল দিয়ে যাচ্ছি। যাদের ফোন রিসিভ করা হচ্ছে না, অর্থাৎ যাদের ফোন আমাদের পর্যন্ত পৌঁছাচ্ছে না, বারবার কেটে যাচ্ছে ফোন বিজি থাকার কারণে, ওনারাই মূলত অভিযোগ করছেন যে আমাদের ফোন ধরা হচ্ছে না, আমাদেরকে সিরিয়াল দেওয়া হচ্ছে না, আমাদের ফোনগুলো কেটে যাচ্ছে। আসলে বিষয়টা সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণের বাহিরে, যার কারণে আমরা এত বড় পরিসরে সেবা দিয়ে আসলে উঠতে পারতেছি না। তবে ইনশাআল্লাহ আগামীতে যদি আল্লাহ পাক সহজ করে দেয়, বিষয়টা সহজ হবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আগামীতে যাতে আপনাদের সিরিয়ালগুলো আমরা দিতে পারি। তাহলে এক নম্বর বিষয়, এখানে আমাদেরকে ভুল বুঝবেন না কেউ যে আমরা ইচ্ছাকৃতভাবে এটা করছি। আসলে বিষয়টা মোটেও আমাদের হাতে না, আমরা ইচ্ছাকৃতভাবে না, এটা একটা সিস্টেমের ভিতরে দিয়ে আসতে হয়। কারণ আপনি যদি সিরিয়াল ছাড়া সরাসরি এখানে চলে আসেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি সরাসরি সাক্ষাৎ করতে পারবেন না। কারণ যিনারা সিরিয়াল দিচ্ছেন, যারা বারবার চেষ্টা করে সিরিয়াল নিয়েছেন, তাদেরকে আমরা সিরিয়াল দিয়েছি, সময় নির্ধারণ করে দিয়েছি, ওই সময়ের ভিতরে ওনারা আসলে আমরা তাদের সেবা করার সুযোগ করে দিচ্ছি এবং সেবা, তাদের সেবা দিয়ে যাচ্ছি। আপনি যেদিন ইনশাল্লাহ সিরিয়াল পাবেন সেদিন আপনাকে সময় দেওয়া হবে, আপনি চেষ্টা করেন ইনশাল্লাহ অবশ্যই পাবেন। অনেকে দুই একদিন চেষ্টা করেও পাচ্ছেন, অনেকে এক সপ্তাহ দশ দিন চেষ্টা করেও পাচ্ছেন। তবে আপনাদের এই কষ্টের কথাকে আমরা মন থেকে বুঝি এবং অনুভব করি, যার কারণে আপনাদের এই এত আগ্রহ দেখে, অধীর আগ্রহ দেখে আমরা একটা নতুন সিদ্ধান্ত নিয়েছি। ইনশাল্লাহ এই সিদ্ধান্তের কথা শুনলে আপনারাও একটু আনন্দ পাবেন। এই সিদ্ধান্ত সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক নম্বর বিষয় হচ্ছে, এতদিন আমরা সিরিয়াল নিয়ে আসছি একদিন আগে, অর্থাৎ আপনি আগের দিন দুইটা বাজে সিরিয়াল দিবেন, পরের দিন এসে সাক্ষাৎ করবেন। এই সিস্টেমটা দীর্ঘদিন যাবৎ চলে আসছিল। যেহেতু এই সিস্টেমে অনেক মানুষ একসঙ্গে ফোন দিলে ওই মুহূর্তটা বিজি হয়ে যাচ্ছে, যার কারণে একসাথে ফোনগুলা এসে সবারটা ঢুকতেছে না এবং কেউ সিরিয়াল পাচ্ছে কেউ পাচ্ছেন না। এজন্য নতুন সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ আজ হলো চোদ্দ নভেম্বর, আগামী বৃহস্পতিবার দিন সকাল নয়টা থেকে আমরা ইনশাআল্লাহ অগ্রিম এক সপ্তাহের সিরিয়াল দেব। শুধু এই সপ্তাহের না, অর্থাৎ প্রতি বৃহস্পতিবার আমরা সপ্তাহে একদিন সিরিয়াল নেব এবং প্রতি বৃহস্পতিবারে অগ্রিম এক সপ্তাহের সিরিয়াল ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। এত করে কেউ শনিবারের পাবেন, কেউ রবিবারের পাবেন, কেউ মঙ্গলবার, কেউ বুধবার, কেউ বৃহস্পতিবার, কোনো না কোনো দিন আপনার সিরিয়াল ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। যেই দিনের সিরিয়াল পেয়েছেন, যেই দিনের সময় আপনাকে জানিয়ে দেওয়া হবে, যেই সময় জানিয়ে দেওয়া হবে, ঠিক ওই সময়ে যথাসময়ে আপনি উপস্থিত থেকে ইনশাআল্লাহ আপনি সেবা নেওয়ার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব। তিন নম্বর আরেকটা বিষয় হচ্ছে, আগামী নভেম্বর মাসের প্রথম নভেম্বর থেকে নিয়ে চোদ্দ নভেম্বর পর্যন্ত জরুরি একটি প্রয়োজনে আমরা আমাদের QuranicShifa প্রতিষ্ঠানটি বন্ধের ঘোষণা দিচ্ছি। প্রথম নভেম্বর থেকে নিয়ে চোদ্দ নভেম্বর পর্যন্ত আমাদের চেম্বার টোটালি বন্ধ থাকবে। এই চোদ্দ দিন আমাদের চেম্বারের কার্যক্রম বন্ধ থাকবে। এই সময়ে কাউকে সিরিয়াল দেওয়া হবে না। মেহরবানি করে এই সময়ে কেউ সরাসরি চেম্বারে আসবেন না, আসলেও আপনাকে আবার ফিরে যেতে হবে, যেহেতু চেম্বার বন্ধ থাকবে। তাহলে আবার চোদ্দ নভেম্বর শুক্রবার দিন সিরিয়াল নেওয়া হবে। শনিবার থেকে পনেরো নভেম্বর শনিবার থেকে যথানিয়মে ইনশাআল্লাহ আবার চেম্বার কার্যক্রম শুরু হবে। তাহলে প্রথম নভেম্বর থেকে নিয়ে চোদ্দ নভেম্বর নভেম্বর পর্যন্ত চেম্বার বন্ধ থাকবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের প্রতিটা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেকে সরাসরি ফোন দিচ্ছেন। মেহরবানি করে হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ কখনো সরাসরি ফোন দিবেন না, ফোন দিলে আপনার ফোন রিসিভ করা হবে না। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা মূলত ব্যবহার করছি আমাদের প্রবাসে যে সমস্ত ভাই বোনেরা আছেন ওই সমস্ত ভাই বোনদের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা ব্যবহার করা হচ্ছে। তাহলে আপনারা বাংলাদেশে যিনারা আছেন, প্রবাসে যিনারা আছেন, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, টেক্সট টেক্সট করবেন, কিন্তু সরাসরি ফোন দেবেন না। আমরা আমাদের টিম পরবর্তীতে আপনাদেরকে রিপ্লাই দিবে, তখন আপনাদের সাথে আমাদের কথা হবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় আপনাদের সকলকে অবগত করার জন্য আবারও বলছি, এর আগের ভিডিওগুলোতেও আমরা বলে আসছি, এখনও বলছি, আমাদের কিছু ভিডিও ডাউনলোড করে কিছু কুচক্র, ঠকবাজ, প্রতারক এরা তাদের নাম্বার বসিয়ে দিয়ে কোরআনিক শিফার লোগো বসিয়ে আমাদের নাম ব্যবহার করে তারা বিভিন্ন ধরনের মানসিক মানুষকে চিকিৎসা দেওয়ার নামে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে অনলাইনে। মনে রাখবেন, QuranicShifa কখনো কোনো মানুষের কাছ থেকে অগ্রিম টাকা নেয় না। QuranicShifa কোনো মানুষকে অনলাইনে চিকিৎসা দেয় না। QuranicShifa কোনো মানুষের কাছ থেকে অগ্রিম কোনো টাকা পয়সা নেয় না।
আমাদের এখানে সরাসরি আসতে হয়, সরাসরি আসলে আমরা সেবা দেওয়ার চেষ্টা করব। অনলাইন কোনো ব্যবস্থা আমাদের নাই। অনলাইনে কাউকে টাকা পয়সা দিয়ে আপনি প্রতারিত হবেন না এবং প্রতারিত হলে আপনি হয়রানির শিকার হবেন। আমরা বারবার আপনাদেরকে সতর্ক করছি। আশা করি আমাদের এই সকল কথাগুলো বুঝতে পেরেছেন। আমরা সদা আপনাদের পাশে আছি, পাশে থাকব এবং আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব। আপনারাও আমাদের প্রতি আন্তরিকতা রাখবেন, আমরাও সদা আপনাদের প্রতি আন্তরিকতা রাখবো, সকলকে সেবা দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সঠিক বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।